Complete website e commerce website তৈরি করতে চান অথবা শিখতে চান কিভাবে একটি কমপ্লিট ই কমার্স ওয়েবসাইট তৈরি করা যায়, কিন্তু একটি কমপ্লিট ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে অনেক টাকা লাগে, কিংবা আমরা যদি ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে চাই তাহলে আমাদের অনেক দামি দামি থিম, প্লাগইন কিনতে হয়। ফ্রিতে যে ই কমার্স ওয়েবসাইটগুলো তৈরি করি এগুলো সাধারণত প্রফেশনাল মানের হয় না এবং কি দেখতে ভালো লাগে না। কিভাবে আমরা একটি প্রফেশনাল মানের ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারি সেটাই আমরা দেখব এই কমপ্লিট ভিডিওটিতে। এবং সবচেয়ে মজার এবং আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এই কমপ্লিট ওয়েবসাইটটি তৈরি করতে ব্যবহার করা হবে সম্পূর্ণ ফ্রি রিসোর্সেস, যেমন ফ্রি থিম, ফ্রি প্লাগইন, অর্থাৎ ফ্রি সব কিছু ব্যবহার করে তৈরি করা হবে এই কমপ্লিট ই কমার্স ওয়েবসাইটটি, যেটা দেখতে অনেকটাই দারাজের মতো হবে, ইবালি দারাজের মতো। এটি ছাড়াও ওয়ার্ল্ডের সবচেয়ে টপ টপ কয়েকটা ই কমার্স ওয়েবসাইট থেকে অনুপ্রেরণা নিয়ে তৈরি করা হয়েছে এই ওয়েবসাইটটি। সো এটি একটি পরিপূর্ণ প্রফেশনাল মানের ওয়েবসাইট। এটা খুবই নাইস, খুবই বিউটিফুল, খুবই প্রফেশনাল লুকিং ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটটি বানিয়েও আপনি ইচ্ছা করলেই অনেক টাকা আর্ন করতে পারবেন। এখন থেকে আপনি আর্নিংটা শুরু করতে পারেন ইচ্ছে করলেই, যদি আপনি ভালোভাবে এই এই কাজটা প্র্যাকটিস করেন। এবং কি এটি ছাড়াও আপনি যদি একটা ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে চান কিংবা বানাতে চান, সেক্ষেত্রে এই টিউটোরিয়ালটি, এই সম্পূর্ণ ভিডিও কোর্সটি যদি আপনি দেখেন, সেক্ষেত্রে কিভাবে একটা ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে হয় সেটার ভিতরে অনেক কিছু, এবং কি একটা পরিপূর্ণ ই কমার্স ওয়েবসাইট কীভাবে তৈরি করতে হয় সেটার অনেক কিছু শিখতে পারবেন। তো এবার ইন্ট্রোর পর সরাসরি ঢুকে পড়বো কেমন হবে আমাদের ওয়েবসাইটটা, অর্থাৎ আমাদের ডেমো ওয়েবসাইটটা আমরা দেখে নেব। সো শুরুতেই দেখতে পাচ্ছেন উপরে অ্যাড্রেস থাকবে, ফোন নাম্বার, ইমেইল, এমনকি আমরা চাইলে আমাদের স্কাইপ নেম দিয়ে দিতে পারি। এরপর আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন লিঙ্ক দিতে পারি। তারপর আমাদের অ্যাকাউন্ট এবং কি লগ ইন করার অপশন থাকবে, যেখানে ক্লিক করে যে কেউ তার অ্যাকাউন্টে সরাসরি লগ ইন করতে পারবে। কীভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট অটোমেটিক হবে সেটাও আমরা দেখাবো। তারপরে এখানে আপনার লোগো, হেডিং, টাইটেল এগুলো থাকবে। তারপর একটা খুব সুন্দর সার্চ বক্স থাকবে অরেঞ্জ কালারে। তারপর এটা যে কোনো কিছু সার্চ করতে পারবে, এমনকি লাইক বিভিন্ন অপশনের উপর দেখতে পাচ্ছেন হোভার করার পর খুব সুন্দর একটা এফেক্ট আসছে। সো তারপর এখানে আপনার উইশ লিস্ট অপশন থাকবে, সো যেটাতে ক্লিক করে যে কেউ বিভিন্ন প্রোডাক্ট যদি সেই উইশ লিস্টে অ্যাড করে রাখে তাহলে সেটা এখানে দেখতে পারবে। এমনকি এখানে কার্ড অপশন থাকবে। আর সবচেয়ে মজাদার যে জিনিসটা সেটা হচ্ছে যেটা ফ্রি থিমে একেবারে অসম্ভবের মতো একটা ব্যাপার, সেটা হচ্ছে স্টিকি হেডার, এবং কি ট্রান্সপারেন্ট, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আমাদের হেডারটা। সো এই হেডারটা আপনি এখান থেকে যেই কোনোভাবে যে কোনো মেনু, যে কোনো কিছু দিয়ে এই হেডারটা তৈরি করতে পারবেন। এবং যখনই নিচের দিকে স্ক্রল করবেন এটা একেবারে প্রফেশনাল ওয়েবসাইটগুলোর মতো এটা উপরে স্টিক হয়ে থাকবে, যেটা আমরা সহজে সচরাচর পাই না। তারপর এখানে আমরা ব্যানার দিতে পারবো।
এখানে আমরা চাইলে আমাদের যে কোনো ব্যানারে দিয়ে দিতে পারবো এটাকে এডিট করে। তারপর এখানে একটা খুব সুন্দরভাবে স্লাইড অ্যাড করা রয়েছে, আর যেটাতে আমরা তিনটি স্লাইড অ্যাড করা স্লাইড অ্যাড করতে পারবো। এবং আমাদের এখানে মেগা মেনু থাকবে, যেটা খুবই দারুণ একটা ব্যাপার, কেননা আমরা এই যে এগুলোর উপর হোভার করলাম, তারপর এই যে খুব সুন্দরভাবে আমাদের মেগা মেনুর অপশনগুলো চলে আসবে। এখানে আপনি আপনার প্রোডাক্ট ক্যাটাগরিজগুলো দিতে পারেন, যেমন ডেইলি বাজার অ্যান্ড ব্লা ব্লা, এই জিনিসগুলো দিতে পারেন। তারপর ওইটার উপর ক্লিক করলে, যেমন কনজিউমার ইলেকট্রনিক্স, এটার উপর ক্লিক করলে মোবাইল, মোবাইলে ক্লিক করলে তারপর মোবাইলের আন্ডারে বিভিন্ন জিনিস এভাবে দিতে পারবেন। এমনকি এগুলো থেকে যে কোনোটিতে ক্লিক করে সরাসরি ওইসব লিঙ্কে চলে যেতে পারবে, যেটা খুবই সিম্পল এবং কি জাস্ট ক্লিক করবে এবং কি ওই প্রোডাক্টেই চলে যেতে পারবে এবং কি সরাসরি এসে অর্ডার করতে পারবে। তো তারপর এখানে খুব সুন্দর একটি ক্যাটাগরির বক্স আছে, যেটা খুবই ভালো দেখতে লাগে। এরপর সবচেয়ে মেইন পার্ট সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো দেখতে কেমন লাগবে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, খুবই প্রফেশনাল লুকিং, নাইস, বিউটিফুল। তারপর আমাদের প্রোডাক্ট ইমেজ থাকবে, আমরা ইচ্ছা করলে সেল অপশন দিতে পারবো, যে সেল যদি চলে। তারপর আউট অফ স্টক অপশন দিতে পারবো। তারপর প্রোডাক্টের নেম দেওয়া যাবে, প্রোডাক্টের প্রাইস দেওয়া যাবে। তারপর রিড মোড়ে ক্লিক করে আমরা এটা অথবা এটার উপর ক্লিক করে, এটার নেমের উপর ক্লিক করে অথবা রিড মোড়ে ক্লিক করে আমরা এই প্রোডাক্টটা ভালোভাবে দেখতে পারি। সো আমরা প্রোডাক্ট পেজটা একটু পরে দেখব, অথবা আমরা ইচ্ছা করলে অ্যাড টু কার্ট করতে পারি, তাহলে এটা কার্টে যোগ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি যে কার্টে যোগ হয়েছে। এবং কি যখনই এটা যোগ হওয়ার পর আমরা কার্টে আমাদের মাউসটা নিব, হোভার করব, খুব সুন্দরভাবে আমাদের কার্টে কি কি রয়েছে, আমাদের সাবটোটাল কত সেটা দেখতে পাবো। এবং কি আমাদের এখানে ক্লিকও করতে হলো না, সরাসরি আমরা কার্টটা ভিউ করতে পারি অথবা ডিরেক্ট চেক আউট করতে পারি। সো আমরা যেই থিমটা ইউজ করব এটা সচরাচর আপডেট হচ্ছে এবং কি নতুন নতুন অনেক আপডেট আসতে চলেছে। সো এটা খুব শীঘ্রই আস্তে আস্তে আরও খুব ভালো ভালো অনেক কিছু অপশন পাওয়া যাবে। তারপর এখানে আবার আমরা আমাদের প্রোডাক্টের আবার আলাদা অন্যরকম একটা ডিজাইন রয়েছে, সেভাবে আমরা আমাদের প্রোডাক্টগুলোকে আমাদের পছন্দ মতো সাজাতে পারি। আর তারপর এখানে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা হোভার এফেক্ট, যে মাউসটা নিলে এটা জুম করে। তারপর এই যে অ্যাড টু কার্ডে খুব সুন্দর একটা অপশন রয়েছে। আর আমরা চাইলে এগুলো সবগুলোকে এডিট করতে পারি, সেটা কীভাবে করতে পারেন সেটা দেখিয়ে দেব। তারপর এখানে আবার টপ রেটেড প্রোডাক্ট আর একটু অন্যরকমভাবে সাজানো, আবার নিউ অ্যারাইভাল প্রোডাক্ট, অর্থাৎ অনেক ধরনের অপশন আছে। তারপর এখানে আপনার কি কি ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে, যেমন আমরা যখন ইবালি কিংবা আমাদের বাংলাদেশে কিংবা বাইরের বড় বড় প্রতিষ্ঠানগুলো দেখি, তো সেখানে তাদের ব্র্যান্ডারদের বিভিন্ন লাইক ইমেজগুলো থাকে।
তো আমরা চাইলে আমাদের সেই ব্র্যান্ডের, আমাদের ভেন্ডরদের ইমেজগুলো ইউজ করতে পারি। তো এমনকি এই থিমটার ভিতর আপনি মাল্টি ভেন্ডর ইউজ করতে পারবেন। এই ভিডিওটা দেখুন, তাহলে আপনি মাল্টি ভেন্ডর ওয়েবসাইটও তৈরি করতে পারবেন, অর্থাৎ এটা একটা নেক্সট ফার্দার স্টেপ। তারপর এখানে আরও ফুটারের মতো করে খুব অনেকগুলো প্রোডাক্ট শো করার অপশন রয়েছে, খুবই সুন্দর featured products, on sale products, all products, products. So অনেক ধরনের অপশন রয়েছে, এগুলোকে আমরা চাইলে ব্যবহার করতে পারি। তারপর এখানে আমাদের আবার আমাদের লোগো দিতে পারি, আমাদের সিম্পল ট্যাক্স দিতে পারি, এবং এগুলো সব কিছু এডিটেবল। এমন না যে আপনি এগুলো এডিট করতে পারবেন না কিংবা এটা এডিট করতে পারবেন না, এমন না, ইচ্ছে করলে সবই এডিট করা যাবে, লাইক সব কিছু এডিটেবল। সো ফুটার সেকশনটাতে একটা প্রবলেম হবে, সেটা কীভাবে করতে হবে সেটাও আমরা বলে দেবো, নো প্রবলেম। সো এবার আমরা দেখব শপ পেজ কেমন হবে। শপ পেজটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ, খুবই সুন্দরভাবে আমরা এখানে প্রোডাক্টগুলো দেখাচ্ছে, খুব সুন্দরভাবে প্রোডাক্ট শো করছে। তারপর প্রোডাক্টের যে ক্যাটাগরিজগুলো রয়েছে সেগুলোতে আমরা ক্লিক করতে পারছি, এবং কি সেই ক্যাটাগরিজ আন্ডারে যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আমাদেরকে শো করছে। তারপর আমরা খুব সুন্দরভাবে প্রাইস ফিল্টার করতে পারছি, তারপর সার্চ করতে পারছি, যেটাও খুবই সুন্দর এবং কি দারুণ অপশন। তারপর এখানে আবার আমরা আমাদের কিছু প্রোডাক্ট শো করতে পারবো, প্রোডাক্ট ট্যাগ শো করতে পারবো। সো স্লাইড বারে আমরা এরকম আরও অনেক কিছু অ্যাড করতে পারবো। তারপর আমরা যদি ইচ্ছে করি তাহলে যে এখান থেকে আমরা আবার ফিল্টার করতে পারবো, যেমন সর্ট বাই পপুলারিটি, তারপর অ্যাভারেজ রেটিংয়ের, তারপর প্রাইস লো থেকে হাই প্রাইসের যে প্রোডাক্টগুলো সেগুলো, যে এটা যখন সিলেক্ট করে দেবো দেখুন খুব সুন্দরভাবে পনেরো ডলার, তারপর আস্তে আস্তে পনেরো, পঁচিশ ডলার, তিরিশ ডলার, পঁয়তাল্লিশ ডলার, পঞ্চাশ ডলার, মানে আস্তে আস্তে প্রাইসটা ইনক্রিজ হচ্ছে। সো যেটা হচ্ছে কম প্রাইস থেকে বেশি প্রাইস, তারপর বেশি প্রাইস থেকে কম প্রাইস, কিংবা নতুন যে প্রোডাক্টগুলো অ্যাভারেজ রেটিং এর যে প্রোডাক্টগুলো। সো এভাবে কাস্টমার যে কোনো কিছুকে ফিল্টার করে সেই তার কাঙ্ক্ষিত পণ্যগুলো সে বেছে নিতে পারবে, সেটা খুবই দারুণ একটা ব্যাপার। তারপর এখানে আমরা সেকশনে দিয়েও আরও অনেক ধরনের মেনু অ্যাড করতে পারি। এগুলো সম্পূর্ণ আমাদের উপর, যেই মেনু ইচ্ছা আমরা এখানে অ্যাড করতে পারি, কীভাবে অ্যাড করতে হবে সেটাই আমরা দেখাবো। তারপর ব্লগ সেকশন রয়েছে, আমরা যখন এই ব্লগে ক্লিক করব খুবই দারুণ আমাদের ব্লগ সিস্টেম থাকবে, যেখানে আমরা আমাদের ব্লগ পোস্ট লেখালেখি করতে পারবো, এমনকি এগুলো আমরা পড়তেও পারবো খুব সুন্দরভাবে, এগুলো আমাদের পড়ার অপশন থাকবে। তো খুব সুন্দর আমরা আমাদের এখানে ব্লগিংও করতে পারবো। তারপর আমাদের কন্ট্যাক্ট আস, অ্যাবাউট পেজ, এই পেজগুলো এক্সট্রা আমরা এখানে পেজ অ্যাড করতে পারবো। সো এগুলো আমরা আপনাদেরকে দিব কিভাবে আপনি পেজ পেতে পারেন। সো এই জিনিসগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন, এগুলো খুবই ইজি এবং কি সিম্পলি আপনি এগুলোকে ইউজ করতে পারবেন। এবার আমরা দেখব সবচেয়ে আমাদের ইন্টারেস্টিং যে জিনিসটা, সেটা হচ্ছে কিভাবে লাইক আমাদের প্রোডাক্ট পেজটা কেমন হবে, সিঙ্গেল প্রোডাক্ট পেজটা কেমন হবে। আমরা হোম পেজ দেখলাম, সব পেজ দেখলাম, এবার আমরা দেখব আমাদের সিঙ্গেল প্রোডাক্ট পেজ কেমন হবে।
সো অ্যাজ ইউজুয়াল দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ দেখাচ্ছে আমাদের সিঙ্গেল পেজটা। যখনই আমরা প্রোডাক্টের উপর শো করছি আমাদের জুম করছে। সো অথবা আমরা এটাকে আলাদাভাবে লাইক দেখতে পারি পিকচারটা। এরপর আমাদের এখানে আমরা লাইক আমাদের সাপোজ একটা দাম রয়েছে, তারপর আমরা ওই দামটাকে কেটে দিয়ে অন্য একটা দাম দিতে চাই, সেটাও দিতে পারবো। অর্থাৎ এটা যে ফ্রি থিম ফ্রি প্লাগইন দিয়ে বানাচ্ছি তাই বলে এটার ওরকম কোনো অপশন নাই, এটা কিন্তু এরকম কিছু না। এটা তো অনেক অপশন রয়েছে, এটাতে অনেক ফাংশনালিটিস রয়েছে, অনেকভাবে অনেক সুন্দরভাবে আমরা আমাদের সাইটটাকে সাজাতে পারি। তারপর এটাকে আমরা দুইটা তিনটা সিলেক্ট করে দিয়ে অ্যাড টু কার্ট করতে পারি। তারপর এটা যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে দেখাচ্ছে যে এটা কার্টে অ্যাড হয়ে গিয়েছে। তারপর আমরা এখান থেকে ভিউ কার্টে ক্লিক করতে পারি, সেটা আমরা একটু পর করব। তারপর এখানে আমাদের ডিসক্রিপশন যে যেটা দিব সেটা এখানে শো করবে। এরপর ক্যাটাগরিজটা শো করবে। আবার এটাকে আমরা চাচ্ছি যে সাপোজ এখন আমার এটা কেনার ইচ্ছা আছে বাট আমার কাছে এখন টাকা নেই, সেক্ষেত্রে আমি এটাকে অ্যাড টু উইশ লিস্ট করে রাখতে পারি। তারপর এটা এখানে যোগ হওয়া থাকবে এবং কি আমার অ্যাকাউন্টে এটা সেভ থাকবে। আর আমাদের আমরা যদি অ্যাকাউন্ট নাও ক্রিয়েট করি তারপরে উইশ লিস্টে অ্যাড করলে এটা কিন্তু লাইক এখানে অ্যাড হয়ে যাবে। এরপর আমরা ব্রাউজারটাকে কেটে দিয়ে আবার এখানে আসবো, আবার এটা শো করবে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, এটা ব্রাউজারের ভিতরেই এটা সেভ থাকবে। সো যেটা খুবই দারুণ একটা ব্যাপার, কারণ এখানে খুব অ্যাডভান্সড লাইক স্ক্রিপ্ট ইউজ করা রয়েছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের। সো এরপর এটা যে wordpress এ করছেন এর মানে যেটা খুব খারাপ এরকম না, এটা খুবই প্রফেশনাল লুকিং এবং কি এটা অবশ্যই প্রোগ্রামিং করেই তৈরি করা হয়েছে। আপনারা যদি দেখেন এই যে এখানে অনেক ধরনের প্রোগ্রামিং দেখতে পাবেন।